কোন নেতা বলো ভাই, কোন নেতা বলো ভাই। আজকের সমাবেশ সফল হোক, সফল হোক। ঝালকাঠির সমাবেশ সফল হোক, সফল হোক। ঝালকাঠির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। সারা বাংলায় শুনতে পাই পীর সাহেবের চরমোনাই, সারা বাংলায় শুনতে পাই। আজকের সম্মেলন সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। ঝালকাঠির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর। আজকের সম্মেলন সফল হোক, সফল হোক, সফল হোক। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। সারা বাংলায় শুনতে পাই।
সকল নেতা দেখা শেষ, সকল মার্কা দেখা শেষ। ইসলামী আন্দোলনের অ্যাকশন, বৈষম্য বিরোধী অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন। বৈষম্য বিরোধী অ্যাকশন। পিয়ার পদ্ধতি নির্বাচন, পিয়ার পদ্ধতি নির্বাচন। সেই নেতার চুরি নাই, পীর সাহেব চরমোনাই। ঢাকা চরমোনাইয়ের পক্ষ, ঢাকা চরমোনাইয়ের আগমন। ঝালকাঠির পক্ষ থেকে।
সারা বাংলায় শুনতে পাই যোগ্য নেতা পাইছি ভাই। আজকের সম্মেলন সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। আজকের সম্মেলন আগমন, শুভেচ্ছা স্বাগতম। ঝালকাঠির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। ঝালকাঠির পক্ষ থেকে নির্বাচন দিতে হবে, দিয়ে দাও। নির্বাচন। আজকের সম্মেলন সফল হোক, সফল হোক, সফল হোক। আজকের সম্মেলন সারা বাংলায় শুনতে পাই পীর সাহেব চরমোনাই, সারা বাংলায় শুনতে পাই।
তন্ত্রমন্ত্র দেখা শেষ, ইসলামের বাংলাদেশ। তন্ত্রমন্ত্র দেখা শেষ, ইসলামের বাংলাদেশ।
ইসলামের বাংলাদেশ, তন্ত্রমন্ত্র দেখা শেষ, ইসলামের বাংলাদেশ, তন্ত্রমন্ত্র দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ, সকল মার্কা দেখা শেষ,
তন্ত্রমন্ত্র দেখা শেষ, ইসলামের বাংলাদেশ। সকল মার্কা দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ। সকল নেতা দেখা শেষ, ইসলামী আন্দোলন বাংলাদেশ।
বাংলাদেশ, সকল নেতা দেখা শেষ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শুভেচ্ছা শুভেচ্ছা স্বাগতম। আল্লাহু আকবার।
আজকের সম্মেলন সফল হোক।
সফল হোক, সফল হোক।
আপনারা আমরা আজ থেকে মাঠে ময়দানে রাস্তা করতে পারি, আগামী বাংলাদেশ হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে পীর সাহেব বাংলাদেশ। দেখা হবে রাজপথে, কথা হবে সেখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা দেখতে পাচ্ছি রাজাপুর উপজেলা থেকে বিশাল মিছিল নিয়ে অনুষ্ঠান করে উপস্থিত হয়েছে। আমরা মিছিল করে দেখতে থাকাতে পারি।
আজকের সম্মেলন
জেলা সম্মেলনের এই পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঝালকাঠি জেলা শাখার বিপ্লবী সভাপতি যুবনেতা মৌলানা মোহাম্মদ মিজানুর রহমান।
জেলা সম্মেলন করতে যাচ্ছে, যেই সময়ে সারা দেশে সবচেয়ে বেশি জনপ্রিয় হয়ে উঠেছে যেই দল, জনগণের দল হিসাবে যেটা প্রতিষ্ঠিত হয়েছে, সকলের কাছে গ্রহণযোগ্যতা লাভ করেছে, সেটা হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশ আর ছোটখাটো একটা সংগঠন নয়। আপনারা জানেন প্রিয় বন্ধুগণ, এদেশের 1971 স্বাধীনতার পর থেকে আমরা বাংলার জনগণ অবহেলিত ছিলাম, জনগণের অধিকার নিশ্চিত করতে পারছিলাম না। বিভিন্ন ক্ষমতাধররাই মসনদ দখল করে জনগণের উপর স্টিম রোলার চালিয়ে শোষণ চালিয়েছে। ঠিক সেই জায়গা থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ 1987 সালে প্রতিষ্ঠিত হয়ে বাংলাদেশের মানুষের পক্ষে।